রাজধানীর মোহাম্মদপুরের একটি শান্ত এলাকায় ঘটে যায় এমন এক ঘটনা যা পুরো এলাকাকে নাড়িয়ে দিয়েছে। একটি ফ্ল্যাটে হঠাৎ করে মিলেছিল মা ও মেয়ের নিথর দেহ। পরিবারের সদস্যরা জানালেন, সেদিন ভোরে সবাই স্বাভাবিক মতোই দিন শুরু করেছিল, কিন্তু খুব অল্প সময়ের মধ্যে ঘটে যায় এক ভয়ঙ্কর ট্র্যাজেডি, যার কেন্দ্রবিন্দুতে উঠে আসে পরিবারের সদ্য কাজ শুরু করা এক গৃহকর্মীর নাম। নিহত লায়লা আফরোজের স্বামী আজিজুল ইসলাম জানান, ৪ দিন আগে তাদের বাসায় খণ্ডকালীন গৃহকর্মী হিসেবে যোগ দেয় এক কিশোরী, যে নিজেকে আয়েশা বলে পরিচয় দেয়। সেদিন সকাল ৭টার দিকে তিনি কর্মস্থলে চলে যান। এরপর স্ত্রীকে ফোনে পাওয়া যাচ্ছিল না। বাড়িতে ফিরে তিনি দেখেন ঘরে অস্বাভাবিক নীরবতা। কিছুক্ষণ পরই দেখা যায় তার স্ত্রী ও মেয়ে আর সাড়া দিচ্ছে না। বাসার ভেতর এলোমেলো অবস্থায় পড়ে থাকা জিনিসপত্র পুরো ঘটনার রহস্য আরও ঘনীভূত করে তোলে। এজাহারে আজিজুল ইসলাম উল্লেখ করেন, বাসা থেকে মেয়ের একটি মোবাইল, একটি ল্যাপটপ, কিছু স্বর্ণালঙ্কার ও নগদ অর্থসহ অন্যান্য মূল্যবান জিনিস খুঁজে পাওয়া যাচ্ছে না। সঠিক পরিমাণ তিনি জানতে পারেননি, তবে এগুলো ঘটনাকে সন্দেহজনক করে তুলেছে। ভবনের CCTV ফুটেজে দেখা যায়, সকাল ৭টা ৫১ মিনিটে বোরকা পরা অবস্থায় গৃহকর্মী আয়েশা বাসায় প্রবেশ করে এবং সকাল ৯টা ৩৬ মিনিটে বের হয়ে যায়। ঠিক এরপরই যোগাযোগ বন্ধ হয়ে যায় তার সাথে। পুলিশ ঘটনাটি অত্যন্ত গুরুত্বের সঙ্গে তদন্ত করছে। সন্দেহভাজন গৃহকর্মীকে শনাক্ত করার পাশাপাশি তাকে আইনের আওতায় আনতে তৎপরতা চলছে। ময়নাতদন্ত রিপোর্টে জানা গেছে, দুজনের শরীরে আঘাতের চিহ্ন ছিল। তবে তদন্তকারীরা সম্ভাব্য উদ্দেশ্য, নিখোঁজ জিনিসপত্রের বিষয় এবং CCTV ফুটেজ সবকিছু মিলিয়ে পূর্ণাঙ্গ চিত্র খুঁজে বের করার চেষ্টা করছেন। পরিবার, প্রতিবেশী ও সাধারণ মানুষ সবাই এই ঘটনাটি দ্রুত ও নিরপেক্ষ তদন্ত কামনা করছেন।